মাঝরাতে যখন টের পেলাম সৌজন্য পরকীয়ায় জড়িত, ভাগ্যের নির্মম পরিহাসে সেদিন সন্ধ্যায় আমি জানতে পারি আমি প্রেগন্যান্ট। সৌজন্য বাসায় এসেই নিজের ক্লান্তি দেখিয়ে ঘুমিয়ে গেছে বিধায় তাকে আর কিছুই বলা নয়নি এই ব্যাপারে। মাঝরাতে যখন ঘুম ভাঙ্গল, সময় দেখার জন্য ফোন তুলতেই সৌজন্যের ফোনের নোটিফিকেশন দেখে আমার চোখ থমকায়। নিজের আগ্রহ দমাতে না পেরে ফোনের লক খুলতেই মেসেজগুলো চোখের সামনে জ্বলজ্বল করে উঠল। আমি থমকে গেছি, মনে হলো আমার দুনিয়া দুলছে সাথে। তার মধ্যে কয়েকটা ছবি দেখে পেট মুচড়ে উঠছিল যেন। কোনো মতে উঠে ওয়াশরুমে চলে আসতেই মুখ ভরে বমি হলো, সাথে ঘৃণা হলো, এই জঘন্যতম লোকটার অংশ নিজের শরীরে ধারণ করছি এই ভেবে। লম্বা একটা শ্বাস ফেলে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে বিছানায় বসে কাপা হাতে আবারও সৌজন্যের ফোনটা তুললাম। নিজেকে শক্ত রেখে মোবাইলের আনাচে কানাচেতে যত যা ছিল সব ঘেটে বুঝলাম, মেয়েটা সৌজন্যের অফিসের কলিগ। তাছাড়াও মেয়েটা আর সৌজন্যে একই ভার্সিটির সিনিয়র জুনিয়র। ঢোক গিলে ভাবলাম এখন প্রায় রাতের শেষ ভাগ, ভোর সাড়ে চারটা, সকালে উঠেই আগে মায়ের সাথে কথা বলবো, তাই ধীরে ফোনটা পাশে রেখে বিছানায় শরীর এলিয়ে দেই। কিন্তু আমার শরীর এখনও ঘৃণায় গুলিয়ে উঠছে। আমি শুতেই সৌজন্য নড়েচড়ে আমায় হুট করেই জড়িয়ে ধরে আমার গলায় মুখ ডোবায়। আমি নিজেকে থামাতে না পেরে মুচড়ি মুচড়ি করতেই সৌজন্য পিটপিটিয়ে চোখ মেলে চাইল। তারপর ঘুম জড়ানো গলায় বলল, সমস্যা কি পেখম? ঘুমাচ্ছি দেখছ না? নড়ছ কেন? আমি চোয়াল শক্ত করে বললাম, ছাড়ুন আমায়, আমার দমবন্ধ লাগছে। সৌজন্য অবাক চোখে তাকায়। তারপর জিজ্ঞেস করল, তোমার কি শরীর খারাপ? এক কথায় জবাব করলাম, না। তাহলে? আমি সৌজন্যের বুকে হাত ঠেকিয়ে তাকে ঠেলে সরিয়ে দিতে দিতে বললাম, আগে আমায় ছাড়ুন, আপনার ছোঁয়া পর্যন্ত বিষের মতো লাগছে, দম বন্ধ হয়ে মরে যাব আমি, প্লিজ আমায় ছাড়ুন। কথা বলতে বলতে আমি কান্না করে দিলাম। ঘুম ভেঙ্গে এমন কথা শুনে সৌজন্য চোয়াল শক্ত করল। যেই মেয়ে সৌজন্যের একটা স্পর্শ পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা নিয়ে বসে সৌজন্যকে ইমপ্রেস করার চেষ্টা করত, আর আজকে সে মেয়ে বলছে সৌজন্যের ছোঁয়া মেয়েটার কাছে বিষ। নিজেকে সামলাতে পারল না সৌজন্য, ধূপ করে উঠে বসে পেখমের হাত চেপে এক টানে বিছানায় উঠে বসালো। তারপর হতবাক ও রাগত্ব গলায় শুধায়, কি বললে তুমি? পেখম স্থির চোখে সৌজন্যের মুখে তাকালো। সৌজন্যের ঠোঁটের কোনায় একটা কালো তিল আছে, যেটা সব সময় পেখমকে টানে, তবে আজকে যেন সেই তিলের প্রতিও ঘৃণা আসছে ভেতর থেকে। সৌজন্য উত্তর পায়নি, তবে পেখমের চোখে অনেকগুলো ঘৃণা দেখতে পেল। অনেকটা অবাক হয় সৌজন্য, যেন সে জানেই না পেখম কেন এমন করছে। তাই নিজেকে শান্ত করে এগিয়ে এসে পেখমের মুখটা নিজের হাতের আজলায় নিয়ে চুমু খাবে ভাবতেই তার আগে পেখম জেদ দেখিয়ে মুখ সরিয়ে নিল। তাতে একটু হতাশ হল সৌজন্য। পেখম আর সৌজন্যের বিয়েটা পারিবারিকভাবে। পেখমও খুব একটা বড় নয়, পেখমের মা আর সৌজন্যের খালা বান্ধবী, তাই সেভাবেই পেখমের ইন্টার দেবার সাথে সাথে সৌজন্যের সাথে বিয়ে হয়। তার কারণও আছে বটে, পেখমের বাবা নেই, আর খালার কোনো বাচ্চা নেই। খালা পেখমকে নিজের সন্তানের মতো আদর করে, তাই খালার ইচ্ছে পূরণ করতে পেখমকে বিয়ে করেছিল।
সৌজন্যের খালা পেখমকে আগে থেকেই পছন্দ করত, তাই খালা যখন পেখমের বিয়ের প্রস্তাব দিল, পেখমের মা পেখমকে মেডিকেল ভার্সিটিতে ভর্তি করিয়েই সৌজন্যের সাথে পারিবারিকভাবে বিয়ে দিয়ে দেন। প্রথম প্রথম পেখমকে সৌজন্যের একদম সহ্য হতো না, মেয়েটা সৌজন্যের থেকে গুনে গুনে সাত থেকে আট বছরের ছোট। কিন্তু পেখমের দিকটা ছিল একদম স্বচ্ছ, সে বিয়ের পর থেকেই সৌজন্য ছাড়া কিছু বুঝত না, দিন রাত পতিব্রতী যেন পেখমের মূল লক্ষ্য হয়ে উঠল জীবনের, এর জন্য নিজের পড়ালেখাও ছেড়েছে সে। সৌজন্য বেশ করেবার পড়ালেখার কথা তুলেছিল, তবে পেখম তেমন একটা গায়ে মাখেনি। বিয়ের এক বছর পাঁচ মাসের মাথায় কি এমন হলো যে পেখম রাতের বেলায় হুট করে এমন আচরণ করছে তা বুঝতে পারল না সৌজন্য। তাই নিজের জেদ করে পেখমের মুখটা নিজের দিকে ফিরিয়ে আবারও আদুরে ভঙ্গিতে শুধায়, কি হয়েছে সেনা? বলো আমায়। খারাপ লাগছে? মায়ের বাসায় যাবে? ধীর চোখে সৌজন্যের মুখটা দেখে পেখম তারপর হাত দিয়ে গালের হাতটা ছাড়িয়ে শক্ত গলায় বলল, যাব, কিন্তু আপনাদের বাসায় নয়, আমার মায়ের বাসায়। কপাল কুঁচকায় সৌজন্য। নিজের রাগ যেন আজকে খুব ধৈর্য ধরছে, তাই নিজেও শান্ত রয়েছে সৌজন্য। কিন্তু এবার যেন বাড়াবাড়ি হয়ে গেল, তাই নিজের রাগের পারদ দমন করতে না পেরে এক হাতে চোয়াল চেপে ধরল পেখমের, বুড়ো আঙুলটা একপাশের গালে, বাকি চারটা অন্য গালে। ব্যথায় যেন চোয়াল ভেঙপ আসবে পেখমের, তবে সেদিকে খেয়াল নেই সৌজন্যের। নিজের রাগকে প্রশ্রয় দিয়ে চিরবিরে রাগ নিয়ে রাগান্বিত গলায় বলল, সমস্যা কি তোর? কত কি জিজ্ঞেস করছি, বলছিস না। এত রক্ত গরম হলো কেমনে তোর? শরীরে তেজ উঠছে? বললেই তো পারিস আমার সাথে থাকতে ইচ্ছে করছে। কথাটা বলেই নিজের শরীরের টি শার্টটা টেনে খুলে ফেলল সৌজন্য। এই কথাগুলো যেন আরও বিশ্রী ঠেকল পেখমের, এতটা নিকৃষ্ট এই লোক। সাথে পেখমের চোখ আটকালো সৌজন্যের বক্ষে, হতবাক মুখে সেখানে আঙুল ছোঁয়াতেই সৌজন্যও সেখানে তাকালো, একটা সদ্য জন্মানো খামচির দাগ। চোখের পানি টলমল করে উঠল পেখমের। পেখম নিজের রাগে হিতাহিতজ্ঞান শূন্য হয়ে রাগে ধাক্কা মেরে বসল সৌজন্যকে, তারপর চেঁচিয়ে বলল, এই খামচি কার সৌজন্য? আমার সাথে তো আপনি অনেকদিন থাকেন না, তাহলে এই খামচি? এই খামচি কে দিয়েছে? কোথা থেকে এলো এটা? থতমত খায় সৌজন্য। চুপসে এলো সৌজন্য, তারপর সাফাই গাওয়ার গলায় বলল, let me explain পাখি। চুপ, একদম চুপ। পরকিয়া করছেন আপনি সাথে। আর বলতে পারল না, তার আগেই উচ্চস্বরে সৌজন্যে বলল, পেখম। সাথে হাত উঠে গেল পেখমের গালে। পেখম অবাক ও নিস্তব্ধ অবিশ্বাস্য চোখে তাকিয়ে গালে হাত রাখল। তারপর অবাক গলায় শুধায়, আপনি আমায় মারলেন সৌজন্য? হ্যাঁ, মেরেছি। আদরে মাথায় তুলেছি। সেখান থেকে নামিয়ে আছাড় মারতেও আমায় সময় লাগবে না, সেটাই প্রমাণ দিলাম।
নিজেকে সামলে শ্বাস ফেলল পেখম, তারপর বিছানা থেকে উঠে গায়ের শাড়ি ঠিক করে আয়নার সামনে দাঁড়িয়ে পিঠসমান লালচে চুলগুলো হাতখোপা করে বলল, এসব প্রমাণ দিলেই আমি ভুলে যাব না আপনি পরকীয়ায় জড়িত। এতটুকু বলে থামল, তারপর বিছানায় বসা সৌজন্যর দিকে তাকালো। একটা রুদ্ধ শ্বাস ফেলে ফের বলল, আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, ফিরব না আর। আনিয়া আমার থেকে সুন্দর, ম্যাচিউর, শিক্ষিত, জব করে। তাকে বিয়ে করে নিয়েন, ভালো থাকবেন। আর ডিভোর্স লেটার খুব শিগগিরই পাঠিয়ে দেব। সৌজন্যের আর বুঝতে বাকি নেই পেখম সব দেখে ফেলেছে। এবার যেন আর নিজেকে আটকাতে পারল না, শরীরে শয়তান ভর করল কিনা কে জানে, হুট করে বিছানা থেকে নেমে পেখমের ঘাড় চেপে ধরল, তারপর ফুঁসতে ফুঁসতে বলল, কই যাবি তুই? কোথাও যেতে পারবি না, তুই এখানেই থাকবি। পেখমের যেন জান বেরিয়ে আসছে। চোখ মুখ লাল রক্তাভ হয়ে এসেছে, শুধু বিড়বিড় করে বলল, ছাড়ুন, আমি ব্যথা পাচ্ছি। কথা শুনল না সৌজন্য, শুধু বেশ কয়েকবার বলল, তুই এখান থেকে কোথাও যেতে পারবি না পেখম। এর মাঝে সৌজন্যকে এক হাতে ছাড়াতে চাইল পেখম, তবে পুরুষালী শক্তপোক্ত হাতের চাপ যেন সহ্য করতে পারল না নরম শরীরটা। টেনে নিয়ে বিছানায় ফেলে পেখমের শরীরের শাড়িটা টেনে খুলল, সাথে জোর করে পেখমের সাথে ঘনিষ্ঠ হয় সৌজন্য। আর প্রতিবারের তুলনায় এবার যেন পেখম কুলিয়ে উঠতে পারল না। পেখম যখন একদম নেতিয়ে আসে তখন সৌজন্য পেখমকে ছেড়ে দেয়, তবে পেখমের শরীরে এক ফোঁটা শব্দ করার বা নড়েচড়ে ওঠার শক্তি পর্যন্ত নেই। সৌজন্য বিনা প্রতিক্রিয়ায় ওয়াশরুমে চলে যায়। অনেকটা সময় ব্যয় করে শাওয়ার নিয়ে যখন সৌজন্য ওয়াশরুম থেকে বের হয় তখন সকাল সাড়ে ছয়টা। ওয়াশরুম থেকে বেরিয়ে সর্বপ্রথম চোখ যায় বিছানায়। পেখম একপাশে পড়ে আছে, আর বিছানার কাঠ বেয়ে রক্তের ঢলে সাদা টাইলসে যেন স্রোতের ফোয়ারা যাচ্ছে। ভয়ে দম আটকে এলো সৌজন্যের। ভীত পায়ে এগিয়ে এসে পেখমকে ঘুরায় নিজের দিকে। পেখমের উন্মুক্ত শরীরে শুধু বিছানার অবহেলিত চাদরটা আধা পেঁচিয়ে আছে, সাথে তার মুখটা একদম নীল হয়ে আছে। ঢোক গিলে সৌজন্য পেখমের গালে কয়েকবার আলতে চাপড় দিয়ে ডাকল, পেখম, এই পলক, এই মেয়ে তাকা আমার দিকে, কি হয়েছে তোর? জবাব এলো না। ভয়ে হাত পা কেঁপে উঠল সৌজন্যের। হাত ধরে পালস পরীক্ষা করে সৌজন্য। তারপর আবারও গালে হাত রেখে ভীত নরম গলায় বলল, এই পলক, তাকাও আমার দিকে। কি হয়েছে তোমার? কথা বলো। চোখ খুলে তাকায়ও, কি হয়েছে বলো আমায়। পেখম, এই পলক, এই মেয়ে, তাকা আমার দিকে, কি হয়েছে তোর? কথা বল। জবাব এলো না। ভয়ে হাত পা কেঁপে উঠল সৌজন্যের। গলা শুকিয়ে আসছে সাথে। এলোমেলো মস্তিষ্ক নিয়ে পেখমের হাত ধরে পালস পরীক্ষা করে সৌজন্য। তারপর আবারও গালে হাত রেখে ভীত ও নরম গলায় বলল, এই পলক, তাকাও আমার দিকে। কি হয়েছে তোমার? কথা বলো। চোখ খুলে তাকাও, কি হয়েছে বলো আমায়। এবারও কোনো জবাব এলো না।
সৌজন্যের মাথায় চট করে কিছু একটা মনে হতেই দ্রুত সরে এসে কাবার্ড থেকে নিজের একটা শার্ট আর প্যান্ট পরে দ্রুত পেখমের জন্য জামা বের করে তাকে কোনো মতে তা দিয়ে আবৃত করে করে পেখমকে কোলো তুলে বেরিয়ে যায় হসপিটালের উদ্দেশ্য। পেখম একদম নিস্তেজ হয়ে আছে। সৌজন্যের ভয় ঝেঁকে ধরে আছে। কোনো মতে বিল্ডিংয়ের নিচে নেমে পার্কিং লটে এলো। দ্রুত পেখমকে নিজের গাড়িতে তুলল। মেয়েটার এত ব্লাড যাবার কারণ বুঝল না সৌজন্য। হসপিটালে আসতেই ওয়ার্ড বয় স্ট্রেচার এনে পেখমকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। যেহেতু ইন্টারনাল প্লাসেন্টা ব্লিডিং হচ্ছে, তা বুঝতে পেরে রিসিপশনের মেয়েটি একটু ভরকাল। কারণ এখন কোনো গাইনি ডক্টর হসপিটালে উপস্থিত হয়নি। সবাই আসবে সকাল নয়টার পর। আর এতটা সময় অপেক্ষা করাও সম্ভব না। এমনিতেই খুব সিরিয়াস কেস মনে হচ্ছে। আগে ব্লিডিং বন্ধ করা লাগবে, তারপর না হয় বাকিটা দেখা যাবে। রিসিপশনের মেয়েটা নিজেও চিন্তিত, এদিকে সৌজন্যেরও ভীত হয়ে সব শুনে শরীরে কাটা উঠল। রিসিপশনের মেয়েটা আগে একজন গাইনি ডক্টরে কল দিয়ে তাকে জানায়। এখন হসপিটালে তিনটা ডক্টর উপস্থিত। একজন অন্য অপারেশন থিয়েটারে, আরেকজনের সকাল ছয়টায় ডিউটি শেষ, তাই সে ঘুমাচ্ছে। আরেকজন আছে, তাকে ডাকবে কিনা তা ভেবে মেয়েটা একটু তটস্থ হল। কারণ ওই ডক্টর এই হসপিটালের ইনভাইটেড প্রফেসর ও ডক্টর। কিন্তু তাকে ইনফর্ম না করলেও মেয়েটার সত্যি যদি কিছু হয়ে যায়। তাই রিসিপশনের মেয়েটা খুব জোরতা নিয়ে নম্বর ডায়াল করতেই খানিক বাদে বিপরীতে থাকা কল রিসিভ হয়। মেয়েটা একটু সংবিঘ্ন গলায় জিজ্ঞেস করল, হ্যালো, ডক্টর আশরিয়াল নৌশির? ইয়েস। নির্বিকার স্বভাবে জবাব করে নৌশির। মেয়েটা নৌশিরের শীতল প্রত্যুত্তরে একটু চিন্তামুক্ত ও শান্ত হল। তারপর সৌজন্যের দিকে তাকিয়ে গলা পরিষ্কার করে ফের নৌশিরের উদ্দেশ্যে বলল, Now a new patient has arrived, her internal bleeding is so much higher. If they are not stopped quickly, she will probably die. No other doctor is present at the hospital. So I'm calling you, will you come and see her a little? Please sir. Naushir একটু থমকাল। তারপর নিজের হাতের মোটা ডায়ালের ঘড়িতে সময় দেখল। সাতটার এপার ওপার। এই সময় এমন কেস? একটা লম্বা শ্বাস ফেলল, বুঝতে সময় লাগেনি কি হয়েছে। ঠোঁট বাঁকিয়ে তাচ্ছিল্য করে হাসল, তারপর শীতল ও নির্জীব গলায় শুধায় বলল, ওকে, I'm coming. Naushir রিসিপশনের সামনে এসে একবার সৌজন্যের দিকে তাকাল। সৌজন্যের মুখ দেখে বোঝাই যাচ্ছে সে চিন্তিত, সাথে সেই যে পেশেন্টের বাড়ির লোক তা বুঝতে পারল নৌশির। ইন্টারনাল ব্লিডিং কেস কেন বুঝতে পেরেছে, তাই চোখের দৃষ্টি আরও শিথিল করে সৌজন্যকে দেখল, চোখে মুখে ভীত আভা। মেয়েটার জন্য হলে আরও গাঢ় হতো, তবে তার ভীতু মুখ অন্য কিছুর ইশারা করছে।
সৌজন্যের শরীরের শার্টের রত শুকিয়ে এখন তা বিদঘুটে দেখাচ্ছে। চোখ সরিয়ে অপারেশন থিয়েটারে ঢুকল নওশির। নওশির যেতেই একবার মাথা তুলে সৌজন্য ঢোক গিলল, তারপর পাশের সিটে ধুপুস করে বসে মাথায় হাত দিয়ে নিজের চুল টেনে ধরল। এর আগেও পেখম সৌজন্যকে সবভাবেই সামলেছে। মেয়েটা শক্ত প্রকৃতির, তবে কি এমন হলো যে সে এমন হলো? পেখম যে সৌজন্যর সাথে আনিয়ার ছবি আর মেসেজ দেখেছে তা বুঝতে বাকি নেই তার। কিন্তু সমস্যা এটাই, পেখম ওর বাবার বাড়ি যাওয়া মানে সৌজন্যের মা, খালা থেকে শুরু করে সবাই জেনে যাবে, এসব ব্যাপারটা ভালো দেখায় না। আরেকদিকে পেখম ঠিক বলেছে, আনিয়া পেখমের থেকে সুন্দর, ম্যাচিওর, শিক্ষিত। কিন্তু কিন্তু আনিয়ার থেকে পেখম অ্যাক্টিভ। একমাত্র এই মেয়েটার কাছেই সৌজন্য নিজের শান্তি খুঁজে পেয়েছে। মেয়েটা খুব আদুরে আবহে তাকে জড়িয়ে নেয়, একটু টু শব্দ করে না। এইটা ছাড়া এই মেয়ের মাঝে আছে কি? না আছে পড়ালেখা আর না আছে কোনো চালচলন বলন। আবারও নিজের ভাবনা ভাঙ্গল। মেয়েটা তার জন্য এই অবস্থা, কিছু হলে অনেক ঝামেলা পোহাতে হবে। ঢোক গিলল। এর মধ্যে পকেটের ফোনটা বিপবিপ করে কেঁপে উঠল। সাথে সৌজন্যেও একটু থমকে পকেট থেকে ফোন বের করে, আনিয়া মেসেজ দিয়েছে। দাঁতে দাঁত চেপে ফোনটা বন্ধ করে দিল। এই মেয়েকে কতবার বলেছে বাসায় থাকলে কল বা মেসেজ দিতে না, আর মেয়েটা যেন বারণ না মেনে আরও বেশি জ্বালাতন করছে। এই মেয়ের কাণ্ডজ্ঞানহীনতার কারণেই তো আজকে পেখমর হাতে সে ধরা পড়েছে, না হলে ধরা পড়ার কোনো পথ আছে নাকি? খানিক বাদে অপারেশন থিয়েটার থেকে নওশির বের হয়ে আগে রিসিপশনিস্ট মেয়ের কাছে যায়, তারপর গম্ভীর কণ্ঠে তাকে বলল, Contact the gynae doctor and tell her to come to the hospital as soon as possible. Her condition is very critical. নওশিরের কথা সৌজন্য স্পষ্ট শুনতে পেল, সাথে একটু চমকাল। তাই সিট ছেড়ে উঠে এসে নওশিরকে উদ্দেশ করে শুধায়, উমম, ডক্টর? ফিরে তাকালো নওশির, তারপর সৌজন্যকে পরোক্ষ করে ধীরে চোখের পলক ফেলে বলল, Yes, Pekham, I mean what is her condition? শীতল চোখে সৌজন্যের চিন্তিত মুখটা পর্যন্ত করে নির্বিকার গলায় শুধায়, She is still in danger and also she was nine weeks pregnant but. থমকায়, চমকায়, ভরকায় সৌজন্য। প্রেগন্যান্ট? কই পেখম তো তাকে কিছু বলেনি। তাহলে এই ব্লি ডিগ্রি ডিং? ঢোক গিলল, তারপর ভীত গলায় শুধায়, Please don't say the baby is no more. But unfortunately yes, the baby is no more. কথাটা বলে নওশির চলে গেল। সৌজন্যের মাথায় যেন আকাশ ভেঙ্গে পড়ল। হাত পা কাঁপন উঠে গেল সাথে। কি থেকে কি হলো কিছুই যেন মাথায় ঢুকছে না। নিজের রাগ নিয়ন্ত্রণ না করতে পেরে সে কি করে ফেলেছে? তার অংশ সে নিজেই নষ্ট করেছে। আর পেখম, পেখম বাঁচবে তো? মাথা ধরে এলো। কাপা হাতে ফোন বের করে কোনো মতে সৌজন্যের মাকে কল দিয়ে বলল, বেশি কথা বলার সময় নেই মা, দ্রুত হসপিটালে আসো। অবাক হয় সৌজন্যের মা। এত সকালে ছেলের কল, তারপরে হসপিটালে যেতে বলছে? চিন্তিত গলায় শুধায়, কেন বাপ, কি হয়েছে? তুই ঠিক আছিস? ঠোঁট চেপে নিজেকে অনেক কষ্ট আটকে নেয় সৌজন্য, তারপর ফের বলল, সকালে পেখম পা পিছলে ওয়াশরুমে পড়ে গেছে, দ্রুত এসো। কথাটা বলে কল বিচ্ছিন্ন করতেই সাদা এপ্রন পরিহিত এক মহিলা দৌড়ে এসে রিসিপশনিস্ট মেয়েকে বলল, কি অবস্থা মিতু, দ্রুত সার্জিক্যাল এপ্রন আর মাস্ক দেও। আর মেয়েটার আপডেট কি, বলো? মিতু নামের মেয়েটা ঢোক গিলল, তারপর কোনা চোখে একবার স্তব্ধ সৌজন্যকে দেখে ডক্টরের দিকে তাকালো, তারপর বলল, নওশির স্যার কোনো মতে ব্লিডিং বন্ধ করেছে। মেয়েটা নয় সপ্তাহের বেশি প্রেগন্যান্ট ছিল, বাট মিসক্যারেজ হল। মেয়েটার বয়সও তেমন নয় ম্যাম, মাত্র উনিশ। ডক্টর শিউলি মাথা নাড়িয়ে হতাশ শ্বাস ফেলল, তারপর বলল, রেয়ার কেস, বাঁচার সম্ভাবনা খুব কম। আর বেঁচে গেলেও আর বেবি হবে কিনা সন্দেহ, সাথে ট্রমাটাইজ হবে ভালোই। মিতু জবাব দিল না। সৌজন্য সব শুনছে, সাথে প্রতিটা কথার সাথে সাথে এন তার শরীরে সুই ফুটছে। ডক্টর শিউলি আবারও মিতুর দিকে তাকায়, তারপর কপাল কুঁচকায় আর জিজ্ঞেস করল, নওশির কে? ওই বিদেশিটা, যে আমাদের মেডিকেল কলেজের ইনভাইটেড প্রফেসর? জি ম্যাডাম। একটু আশ্বস্ত হল ডক্টর শিউলি। বিদেশিটা নিজের কাজের প্রতি যথেষ্ট সিনসিয়ার। কথা শেষ করার পর অপারেশন থিয়েটারের দিকে যাবার আগে সৌজন্যের দিকে দৃষ্টি আটকায়। তা দেখে মিতুর দিকে তাকাতেই মিতু নিচু গলায় বলল, মেয়েটার হাজবেন্ড। ঠোঁট কোণ বাঁকা করল, তারপর বলল, কি বলেছে? মেয়েটার এমন কিভাবে হয়েছে? মিতু সহজ গলায় বলল, ওয়াশরুমে স্লিপ খেয়েছে। ডক্টর শিউলি চোখ সরিয়ে নিয়ে সৌজন্যের দিকে তাকিয়ে দৃঢ় গলায় শুধায়, ফ্রোডটা মিথ্যা বলেছে। চলবে।